ধুর ধুর, আর ভাল লাগে না। সকালবেলা কই একটু ঘুমাবো, শুক্র শনিবারেও শান্তি নাই। সকাল সকাল দিদিভাইয়ের মন মেজাজটা এত খারাপ হলো কি সে তোমরা হয়তো অনেকেই টেনশনে পড়ে গেছো। আমি কাজকে ভালোবাসতে না চাইলে কি হবে, কাজ বেচারা আমার পিছু ছাড়তেই চাইছে না। সকাল সকাল তোমাদেরকে প্রহর প্রিয়তির গান শুনিয়ে দিলাম তো। সকালবেলায় দুই বোন বাদ্য বাজনা নিয়ে বসে পড়েছে, যার যার দায়িত্বে শেষে নিয়োজিত কিন্তু সাত সকালবেলায় হয়ে গেছে। এই দেখো না, প্রিয়তিকে দুধ দিয়েছিলাম জন্য সে একদম বাবার সাথে লেগে বসেছে, যাতে বাবা তাকে প্রোটেক্ট করতে পারে, দুধ খেতে না হয়। আর বইল না, এরে খাওয়াইতে যায় আমার অর্ধেক জীবনই পার হয়ে গেল এর। কিন্তু আমি তো আমার স্যার কথা কখনোই ভুলি না, স্যার সাথে টানিয়েও বসে গেছি। বুয়া এসে বলল, আপা কি কি কাটতে হবে? আমি বললাম সবজি কাটো, একটু মাছ কাটো, একটু মাংসগুলো পরিষ্কার করে দাও। সে কিন্তু তার কাজ নিয়েও ব্যস্ত। দেখছো তো ব্যস্ততা কোন পর্যায়ের, সকালবেলা যার যার কাজ নিয়ে শেষে ব্যস্ত। আর সকালের ব্যস্ততার রেশ ধরে দুপুরের রান্নাও শেষ। দুই কন্যার তার পিতার ভাত কিন্তু আমি বেড়ে রেডি করেছি, কিন্তু তাদের মধ্যে কিন্তু মনোমালিন্য হচ্ছে, কে কোন পাশে বসবে সেটা নিয়ে মনোমালিন্য চলছে। অবশেষে তার বাবা কোনো কিছু উপায় না পেয়ে মিডলেই বসে পড়ছে যে তোরা খাইলে খা, না খাইলে না খা। যাক বাবা, অল্প স্বল্প একটু খাওয়াইছি। খাওয়ানোর পর কইলাম তোরা তাড়াতাড়ি এখন রেডি হ, লোশন টোশন এত মাখতে হইব না, ইটু ইটু ফুলাফান গুলে আর স্মার্টনেস দেখলে মাঝে মাঝে হাসি পায়। আমরা সারাদিনও একবার লোশন মাহিনী, আর তোরা সারাদিনের মধ্যে কতবার যে আয়নার সামনে দাঁড়াই যাস মা গো মা। তার বাপরে কইলাম আমার শরীরখানা না ভাল লাগতেছে না, আজকে একটু তুমিই কষ্ট করে তাদেরকে স্কুল নিয়ে যাও। যেহেতু তার বাবার আবার দয়ার শরীর, আমাকে বললো ঠিক আছে তুমি রেস্ট করো, আমি ওদেরকে নিয়ে যাচ্ছি। যা বাবা আমি একটু রেস্ট করি, এখনো খাই নাই, পেটের মধ্যেও ক্ষুধা লেগে আছে, এখন তোরা বেরোবি, তারপরে আমি একটু ভিডিও বানাবো, সাথে খাওয়া দাওয়া করব, মেলা কাজ আছে। তোরা তিনজন তো খাস দাস, একজন অফিস করে আর দুইজন মন চাইলে লেখাপড়া করে, নাইলে নৃত্য করে, নাইলে গান করে। যাক বাবা, খাওয়া দাওয়ায় মোটেও রুচি পাচ্ছি না ইদানিং, এই জন্য একটু সবজি আর সাথে একটু রসুনের আচার নিয়ে বসলাম, দেখি কতটুকু কি খাইতে পারি। সাথে সাথে চিন্তা করতেছি দুই একটা ভিডিও বানাই ফেলামো, আমার তো সুযোগ সময় একদমই হয় না, এই ফাঁক ফোকর দিয়ে যেটুকু বানাই সেটুকুই তোমরা মাঝে মাঝে দেখতে পারো। আমার ঘরের মানুষ ভুললেই যায় যে আমার কত প্রতিভা আছে, আমি একজন ব্লগার, আমি একজন মা, আমি একজন স্ত্রী, আমি একজন বিজনেস উইমেন। একজন মানুষ এত কাজ করার পরও যদি বাইরের মানুষ কয় যে সারাদিন তো খালি ভিডিও বানাও, করো ডাকি, ও মা না করলেই জামা কাপড় গুলো যে ওয়াশিং মেশিন এর মধ্যে হান্দাই দিয়ে খাইতে বইছিলাম, এইগুলোকে আপনা আপনি ধোয়া হয়ে গেছে, নে আমার এনে যত পারস কইয়া নে, আমার কোনো মাথা ব্যথা নাই। প্রহরে কইলাম দে তোর ঘুঙুর গুলে খুলে দেই। প্রহর বলল না মা তোমাকে আর কষ্ট করতে হবে না, দেখো আমরাই এখন শিখে গেছি। প্রহর প্রিয়তিরে সবসময় কই তোর মা যেমন অনেক কিছু পারে, তোদেরকেও এমন করে সবকিছু পাইতে হবে, কেউ যেন কথা শোনাইতে না পারে।